আজকে করবো হচ্ছে কড়াইশুটির কচুরি। এই যে কড়াই সব ছাড়িয়ে নিয়েছি, দেখো মটরশুঁটি, কড়াইশুটি কচুরি করবো। এই যে ভাজা মশলা ভেজে নিয়েছি, মিক্সি বাটিতে নিয়ে এগুলো গুঁড়িয়ে নিই। তোমরা দেখতে থাকো, সব পুরো ব্লগটা দেখবে। কড়াতে একটু নেড়ে নিয়েছি, এটা দেবো। আর ঘুগনি যা থাকবে ঘুগনিতে ফুগনিতে খেতে ভালো লাগে, খায়। চলো গুঁড়িয়ে নিয়ে আসি এগুলো।
তো এইগুলো হাফ বাটি চালছি,
কড়াইশুঁটি ওইটা লাগবে না, এটা এটা বাটলেই হয়ে যাবে। আর এই যে মশলাটা গুঁড়ো করে নিলাম
আর আমার সাদা আটা তো অসুবিধা হয় না।
দিয়ে, আর এখানে চারটে লঙ্কা আছে দিয়ে দেবো।
সোনা সোনা,
দিয়ে
এটা নেয় না, এটা নেয় না, ভোঁকে দেবো, দাঁড়াও দাঁড়াও, এই দেখো এই দেখো, হ্যাঁ দাঁড়াও, এটা নেয় না, এটা এই মাছটা রাখি, এটা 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 নেয় না, নেয় না, নেয় না,
কড়াইশুঁটি দিয়ে বেটে নেবো।
বড়টাই নেবে।
ওইদিকে চলে যাও।
বাবা, এত বড় বড় রসগোল্লা হয়ে গেছে।
আমি খেলাম দুটো। কড়াটা একবারে বসিয়ে দিয়ে একবারে কড়াতে দিয়ে দেবো, সেই দেরি হয়ে গেল। একটু জল দিই।
দেরি তো হয়ে গেল, ভাই এসে করে খেতে চাইবে না, 9টা বাজে।
একটু বেটে বেটে দিয়ে দিই কেন? হ্যাঁ হ্যাঁ, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, দিয়ে দিই।
আদা ফাদা সব দেওয়া তো
চামচ দিয়ে দে। খুন্তিটা কেন? খুন্তিটা খুন্তিটা দেখো এখানে নাকি ঝোলানো। হ্যাঁ, ওই ওই ওইটা তলায় চলে গেছে।
নিচে আছে তো।
সকালে গেছে, সেগুলো এই মাত্র লাগলো। এই কটা বেটে নে, এখানে একবারে হয়ে যাবে না? এটা ইয়ে করে আলু দমটা সিটি মারাই আছে, শুনো লবণ দিয়ে ভেজে নেবো। এই ভাজা মশলা করেছি, জল দেবো?
হ্যাঁ,
ভাজা মশলা করেছি। আরে
তার গা থেকে একটা বমি বমি গন্ধ হচ্ছে।
কার কবে বমি করেছে? হয়তো ইয়ে করেছে। লবণ দেবো একবারে দিয়ে নিয়ে এটা নিয়ে আসবে। চিনিটা গলতে সময় লাগবে, চিনিটা দিদি সময় লাগবে গলতে। মিক্সি চলছে, আওয়াজ হচ্ছে। আমাদের আবার একটু মিষ্টি মিষ্টি খায়। পাতলা হয়ে গেল, চিনিটা দিয়ে দিলাম।
আরো জল লাগবে? জল লাগবে নাকি তাহলে দেখ একটু জল লাগতে পারে, আর একটু দেবো জল।
তো চলো, এটা হচ্ছে আলুর দমের মধ্যে দেবো হচ্ছে মশলা, কারণ যেহেতু নিরামিষ হয়েছিল। দেখো এখানে টমেটো, খানিকটা কাজু বাদাম, খানিকটা মগজদানা আর কাঁচা লঙ্কা, আদা, এটাকে পেস্ট করে নিই। চলো আগে।
ছাতু দিই।
ও এই লঙ্কা আনতে গেলাম মনে বলে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। এই এটা ফেলে তো, এটা ফেলে দাও হাত বাড়িয়ে কৌটোর মধ্যে, কৌটোর মধ্যে
এটা কি কি এগুলো?
বুঝছি, এই যে হিং দিয়ে দেবো গুঁড়ো, পরে হিংটা দিলে গন্ধটা থাকে।
ভুসি বেরিয়ে আটা আটা। পুবের ময়দাটা কখন হয় দেখছি এক বৃষ্টি আবার 3টে থেকে 4টে, আগে ছিল সন্ধেবেলা।
হয়ে গেল পুরো রেডি। নুন মিষ্টি ঠিক আছে তো? মিষ্টি আছে তো? হয়েছে তো? মিষ্টি হয়েছে? ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়েছে? ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তো হবে।
ঝাল হয়েছে তো লঙ্কা
এটা দিয়ে দেবো, এতটা রইল, এটা ঘুগনি মুগনি দিয়ে খাওয়া যাবে।
এখনো রয়েছে।
সেটা মিশিয়ে ঢেলে নিই। জিরে জিরে তেজপাতা শুকনো লঙ্কা নেড়ে নিই একটু। দেখুন হয়ে গেল নিরামিষ আলুর দম। দিয়ে দিয়ে আছে কড়াইশুঁটি সব এর মধ্যে আছে, দিয়ে দেবো। মশলাগুলো নিয়ে নিয়েছি।
লঙ্কা, হলুদ, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম। ভালো করে কষে নিই। জল দিয়ে দিই। লবণটা পরে দেখতে হবে, লবণ দিয়ে সেদ্ধ করা ছিল, আবার লবণ দিয়েছি। এবার ধনে পাতা দিয়ে দেবো, হয়ে গেল আলুর দম। ঝালঝালি হয়েছে এমনি। ভাজা মশলা গুঁড়ো দিয়ে দেবো। এটাতেও লঙ্কা আছে, অল্প করেই দেবো। কেমন হয়েছে অবশ্যই জানাবে আলুর দম।
তো চলো, তো তোমরা ওদিকে দেখতেই পেলে আর কি সবটা। তো এখানে ভিডিওটা হচ্ছে মাও কিছুটা ভয়েস দিয়ে করেছিল, তারপর যেটুকুনি ভয়েস দেওয়া হয়নি সেটা আমাকে দিতে হচ্ছে। তো দেখো ওখানে হচ্ছে আটা ময়দা মিশিয়ে মেখে নেওয়া হয়েছে, যেহেতু আমাদের প্রপার ময়দাতে হয় না, কারণ ময়দা খেলে কি জানো তো এখন মেনলি হচ্ছে আমার পেটের প্রচুর প্রবলেম হচ্ছে, সমস্যা হচ্ছে, গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে আমার, সেই কারণের জন্য। আর একটা হচ্ছে আমার ভাইয়েরও তাই সেম এক কেস, ভাইয়েরও একদমই মানে খেতে পারে না ভাই একদম, কিন্তু লুচি পরোটা খেতে ভালোবাসে, কিন্তু সেটা শুধুমাত্র ও আটারই খায়। কিন্তু যেহেতু কড়াইশুটির কচুরি, মানে তোমরা বুঝতেই পারছো সামান্য একটু ময়দা না দিলে হবে না, তো সেই কারণের জন্য ময়দা আর আটা একসাথে একটু মিশিয়ে নেওয়া হয়েছে পাইল করে। তো মেখে নেওয়ার পর দেখো ওখানে ময়াম দেওয়া হয়েছিলো, তো আমরা সবাই জানো যে আটা ময়দা যেভাবে মেশানো হয় সেইভাবেই মিশিয়ে নেওয়া হয়েছে আর কি। তো করে তারপরে যেটা আর কি লুচি করতে গেলে তোমাদের যে ময়ামটুকু প্রয়োজন হয়, নুন, তেল আর চিনি, সেই ময়ামটাও দিয়ে ভালো করে গরম জলে মেখে নেওয়া হয়েছে। তো চলো দেখো এখানে পুর ভরতে বসে গেছে মা আর বাবা। তো এইভাবে হচ্ছে পুরগুলো একটা একটা করে ভরে নিতে হয়েছে।
আর তোমরা অনেকেই জানো যে মানে কি বলবো যে আমাদের ভিডিওতে একদম ভিউজ আসছে না, লাইক কমেন্ট পড়ছে না। তোমরা অনেক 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 সবাই কিন্তু ভিডিও দেখছো, আমি দেখতে পাচ্ছি অনেক সময় অনেক ক্ষেত্রে। সেই ধরো ভিডিওটা দেখলাম সেটাই প্রচুর ভিউজ এসছে, বাট লাইক আসছে না। সবাই যারা ভিডিও দেখছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে প্লিজ একটা করে লাইক কমেন্ট করো তোমরা, এটা তোমার কাছে আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। আর ভিডিও কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট সেকশানে একটু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে প্রচুর ভিডিও আপলোড করা হয়েছে, হচ্ছে, এইভাবে একটু একটু করে ভিডিও আপলোড আমরা করব একটার পর একটা। তো যাই হোক, এই ভিডিওটাও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। আমাদের হয়েছিল হচ্ছে এটা শুক্রবার দিন রাতে, তো পোস্ট করতে একটু দু একদিন দেরি হবে। তো যাই হোক চলো, বেশি কথা বলবো না, তো এটুকুনি বলার ছিল। যারা সাপোর্ট করছো তারা একটু ভালোভাবে সাপোর্ট করো আমাদেরকে, আর যারা সাপোর্ট করছো মানে কি বলবো তাদেরকে, তারা অনেক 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 ভালোবাসা দিচ্ছ তাদেরকে, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও। আর তোমরা যেভাবে আমার পাশে রয়েছো, পাশে থাকছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো চলো দেখো ওখানে মায়ের সমস্তটা পুর ভরে নেওয়া হয়েছে, কারণ যেহেতু পুর ভরতে তোমরা অনেকটাই জানো অনেকটা খাটনি আছে কিন্তু এই রান্নাগুলো করতে। তো যাই হোক পুর ভরে নেওয়া হয়েছে। আর ওদিকে আমি ইন্ডাকশানে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, মা বলেছিল বলে। দেখো তেলটা কিন্তু গরমও হয়ে গেছে অনেকটা, যার কারণের জন্য প্রথমে দু চারটে লুচি কিন্তু একটু গরম মানে লাল লাল হয়ে গেছিলো, যেহেতু তেলটা গরম হয়ে গেছে বলে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা পুরো দেখো। সবসময় আমি সবাইকে বলছি, যারা আমাকে অনেক অনেক কমেন্টস করছো তোমরা, দিদিভাই আমাদের চ্যানেলে ভিডিও ভিউজ আসছে না, লাইক কমেন্ট আসছে না, লাইকটা তোমরা পরে দেখবে, কমেন্টটা তো অনেক দূরের কথা, তার আগে সবসময় দেখবে যে তোমাদের ভিডিওর ভিউজ আসছে কতখানি। এবং তোমরাও সবাইকার প্রচুর প্রচুর করে ভিডিও দেখো, সবাই সবাইকে লাইক কমেন্ট করো, না হলে কিন্তু তোমাদের চ্যানেলটা সেই জায়গায় গিয়ে কখনোই পৌঁছবে না এবং চ্যানেলটা কখনোই গ্লো করবে না। সেই কারণের জন্য তোমরা বেশি বেশি করে যতটা পারবে বেশি বেশি করে ভিডিও দেখো। আর ভিডিও কোনো সময়তে কেটে কেটে দেখবে না, ভিডিওটা সবসময় পুরো দেখবে। পুরো দেখলে আশা করি তোমরা ভিডিওটাও বুঝতে পারবে, নাহলে কিন্তু তোমরা ভিডিওর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারবে না। তো যাই হোক, এটুকুনি তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, যারা ভালোবাসা দিচ্ছ অনেক সুন্দর সুন্দর কমেন্টসও পাচ্ছি আমরা, তো তাদেরকে অনেক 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 ধন্যবাদ এবং তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাকে এইভাবেই আমাদের পাশে থেকো একটু একটু করে, তাহলেই হবে। আর আবারও বলছি যে যারা পুরো ভিডিও দেখবে তারা অবশ্যই বুঝতে পারবে, আর যারা পুরো ভিডিও দেখবে না তারা ভিডিওর কোনো কিছুই বুঝতে পারবে না। সেই জন্যই তোমাদেরকে বলছি পুরো ভিডিও দেখো। আর যারা নতুন ইউজার আমার চ্যানেলের জন্য, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থাকা দেখবে একটা বেল আইকন আছে, সেটাকে অবশ্যই অল করে দিও, যাতে ভিডিওর নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও যে তোমরা কেমন আছো। আমি মোটামুটি আছি এখন।
কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছিলো দুদিন ধরে, এখন একটু ঠান্ডাটা কমেছে। তো যাই হোক, আমিও চলে গেছিলাম মায়ের বাড়িতে কিন্তু কড়াইশুটির কচুরি আলুর দম খেতে, কারণ যেহেতু আমার ছোটো একটা বাচ্চা আছে, তোমরা সবাই জানো যারা আমার ডেইলি ব্লগার, সেই কারণের জন্য আমি এগুলো কোনোদিনও করে উঠতে পারি না। আর আমার খুব একটা ভালোও লাগে না, আমি খেতেও ভালোবাসি না। কারণটা হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে গ্যাসের এখন প্রবলেম হয়, আমাকে কোনো কিছু খেতে গেলে তার আগে গ্যাসের ওষুধ খেয়ে খেতে হয়, ইভেন তারপরেও সারা রাত্রি জেগে বসে থাকতে হয়, বুকে ব্যথা পেটে ব্যথা এরকম একটা ব্যাপার থাকে। তো তারপরেও তো খেতে ইচ্ছা করে, তারপরেও মা জোর করে যে একটা দুটো খাওয়া কিছু হবে না, এই কারণের জন্য ভীষণ গরম, মানে একদম এরকম তেল থেকে তুলেই আমি দু তিনটে নামমাত্র খেয়েছি একদম গরম গরম। কারণ যেহেতু আমার মানে প্রচণ্ড বলছি তো, মানে আমার এতটাই কষ্ট হয় বলার মতন নয়, যারা আমার সঙ্গে থাকে তারাই একমাত্র জানবে। প্রচুর কষ্ট হয়, আর যাদের হয় তারাই একমাত্র জানবে কীরকম কষ্ট হয়। বুকের মধ্যে এমন একটা কষ্ট হয় যেন মানে এক্ষুনি মরে যাব, ঠিক এরকম কষ্ট হয়। তার মধ্যে আমাকে দুটো তিনটে করে সেই সময় মাত্র করে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমাকে দুটো তিনটে করে গ্যাসের ওষুধ খেতে হয়। কনস্ট্যান্ট আমার ঘরেতে জন্য গ্যাসের ওষুধ আনা থাকে, নাহলে আমি মরেই যাবো গ্যাসের ওষুধ ছাড়া, এরকম একটা ব্যাপার। কোনো বাড়িতে নেমন্তন্ন খেতে গেলে বা বাড়িতে একটুখানি ভালো মন্দ কিছু রান্না হলে তার আগে আমি গ্যাসের ওষুধ খেয়েই তারপর খাই। আর অন্যান্য খাবার মানে ধরো লুচি, পিঠে, তারপরে ধরো তোমার বিউলির ডাল, মুগের ডাল, এইরকম কিছু তো খেতে গেলে আমাকে মানে যাকে বলে আমাকে গ্যাসের ওষুধ খেতেই হবে, নাহলে আমি বাঁচবই না। তো যাই হোক, কী আর করবো, কিছু করার নেই, এইরকম নিয়েই এটা নিয়েই বাঁচতে হবে, কিছু করার নেই। তো দেখো আমি থালা সাজিয়ে রেখেছি একটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। একটা থালা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ এখানে ফুলকো ফুলকো লুচিগুলো ভেজে নিয়েছি। যতটুকু পরিমাণে আমাদের দরকার ছিল আমরা ততটুকুই ভেজেছিলাম, বাদ বাকিটা রাখা ছিল আর কি দু একটা পুরো ভরে। তো যেহেতু গরম গরম করে খাবে, ঠান্ডা হয়ে গেলে আর এগুলো একদম ভালো লাগে না, সেই কারণের জন্য। আর তো আমি একটা সুন্দর করে থালা সাজিয়ে নিয়েছি, তো যেটা দেখতে পাবে তোমরা এক্ষুনি। তো দেখো এই যে, তো আলুর দম আর কচুরি আমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর প্লিজ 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 সবাইকে আবারও রিকোয়েস্ট করবো, যারা ভিডিও দেখছো তারা অবশ্যই পুরো ভিডিও দেখো, আর ভিডিওটা দেখে একটা করে অবশ্যই লাইক আর কমেন্টস করে যেও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের জন্য এটুকুনি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সাথে। আজকের মতন এটুকুনি, শুভরাত্রি, টাটা।